ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম আটটা, পাঁচটা বিক্রি হয়েছে ভাই।
আটটা। কয়টা বিক্রি হয়েছে? পাঁচটা বিক্রি হয়েছে। আর একটা দাম চাচ্ছেন কত আপনি? সত্তর। কাস্টমার কেমন দাম বলতেছে? কাছাকাছি বলে, সত্তরের কাছাকাছি বলে। আর এই মাঝখানটা দাম চাচ্ছেন কত? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম বলে? সত্তর সত্তর আশি বলে।
শাহিওয়াল জাতের বাচ্চা তো, এই কারণে দামটা একটু বেশি।
শাহিওয়াল এই জন্য দাম একটু বেশি। আপনারা এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেন? দিনাজপুর থেকে সংগ্রহ করেন, অনেক দূর থেকে নিয়ে আসেন,
এদিকে এরকম বাচ্চা পাওয়া যায় না।
যার জন্য আপনারা দিনাজপুর থেকে নিয়ে আসেন। সামনে কি ভাই কমতে পারে কি দাম? দাম কি কমতে পারে সামনে?
দাম কমার সম্ভাবনা নেই, আরো বাড়ার সম্ভাবনা আছে।
অর্থাৎ এই বাছুরগুলোর দামগুলো কমার কোনো সুযোগ নেই, বরং বাড়তে পারে। আর অন্য অন্য গরুর দামটা কিছু কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাছুর গরু কিনা মাত্র শুরু করছে কুরবানি ঈদের পরে, এই সময়গুলোতে মানুষ বাছুর গরু বেশি কিনে আর কি।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে ভাই?
Zero one seven one three five four double six seven two.
আপনার নাম?
Oliullah.
আপনার এই নাম্বার যদি কোনো ভাই ফোন করে সেক্ষেত্রে গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে ভালুকা।
ভালুকা। এই হাটটি তো ভালুকাই, বাটাজোর হাট।
হ্যাঁ হ্যাঁ, বাটা ভালুকা।
বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।